আমি ছোট্ট একটা ইলেকট্রনিক্স রিপেয়ার দোকান চালাই। প্রতিদিন কত ভাঙা জিনিস, kettle, rice cooker, charger, fan সবই আমার টেবিলে আসে। কেউ আসে আশা নিয়ে, ভাই, এটা কি ঠিক করা যাবে? আমি হাসি মুখে বলি, চেষ্টা করলে সবই ঠিক হয়। একদিন সন্ধ্যার দিকে এক মহিলা দোকানে এসে বসল। হাতে কোনো ইলেকট্রনিক জিনিস নেই। আমি অবাক হয়ে বললাম, আপা, কি ঠিক করাবেন? মহিলা দীর্ঘশ্বাস ফেলে বললেন, মানুষ ঠিক করা যায়? আমি হতভম্ব। তিনি ধীরে বললেন, মেশিন নষ্ট হলে তুমি সারিয়ে দাও, কিন্তু মানুষ, মানুষের মন একবার ভেঙে গেলে কে আর আগের মতো হয়? আমি চুপ করে গেলাম। মনে পড়ে গেল আমার নিজের ভাঙা সম্পর্ক, যা হাজার চেষ্টা করেও আর জোড়া লাগেনি। আমি মৃদু হাসলাম, আপা, মেশিন ঠিক করা সহজ, কারণ এর ভেতর তার থাকে, স্ক্রু থাকে, সিস্টেম থাকে। কিন্তু মানুষ, মানুষের ভেতর থাকে অনুভূতি, ক্ষত, অভিমান, যা স্ক্রু দিয়ে সোজা হয় না। মহিলা চোখ মুছলেন। আমি তখন বললাম, তবুও একটা কথা আছে, মানুষ পুরোপুরি ঠিক না হলেও আস্তে আস্তে ভালো হতে পারে, তবে মেরামত করতে পারে শুধু ভালোবাসা আর সময়। মহিলা মাথা নেড়ে বললেন, মানে সারানো যায়, শুধু সময় লাগে। আমি বললাম, হ্যাঁ আপা, মেশিন আমি ঠিক করি, কিন্তু মানুষকে ঠিক করে ভালোবাসা আর যত্ন। মহিলা একটু হাসলেন। দোকান থেকে বের হয়ে যাওয়ার সময় বললেন, ধন্যবাদ ভাই, আজ বুঝলাম আমি পুরো নষ্ট না, শুধু একটু মেরামতের পথে। আমি নিজের মনে মনে বললাম, মানুষ নষ্ট হয় না, মানুষ।